আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী ৭-এর ১। আজকে আমি তোমাদের ৭-এর ১ অনুশীলনী করে দেখাবো। ৯ নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। তোমরা ৯ নং অঙ্কটি দেখো, বা 3 by x plus 5 equal to 2 by x plus 7। কীভাবে সহজে আমরা অ্যান্সারটি করতে পারি তোমরা লক্ষ্য রাখো। বা দেওয়া সবসময় সমান সমান মাঝখানে থাকলে বা দিতে হবে। 3 বাই এক্স সমান সমান এই পাশে 2 বাই এক্স আমি এই পাশে নিয়ে আসবো, মাইনাস 2 বাই এক্স হবে, plus 7 plus 5 equal টুর পাশে গেলে মাইনাস 5 হয়ে যাবে। 3 2 আমি লসাগু করবো, 3 দুগুণে 6, 3 6 ভিতরে কয়বার যায় দুইবার, 2x, 3 6 ভিতরে কয়বার যায় দুইবার, 2x গুণে 2x minus 2 6 ভিতরে কয়বার যায় তিনবার, 3x গুণে 3x equal to 7 থেকে 5 গেল থাকে 2, বা বিয়োগ করবো আমরা, যেহেতু প্লাস 2x আছে মাইনাস 3x আছে, তাহলে আমরা 3x থেকে 2x চলে গেলে থাকে মাইনাস এক্স 2, বা এখানে আছে 6 বাই মাইনাস এক্স, এখানে 2 আছে, আমি উভয় পক্ষকে 6 দ্বারা গুণ করব। উভয় পক্ষকে, আমি লিখতে পারি উভয় পক্ষকে 6 দ্বারা গুণ করি, তুমি সেটা লিখে দিবা। এই 6 এই 6 উপর নিচে কাটাকাটি যায়, থাকে মাইনাস এক্স ইকাল টু 6 দুগুণে 12, বা এক্স ইকাল টু মাইনাস 12। আমার অ্যান্সারটি হয়ে গেল এক্স ইকাল টু মাইনাস 12। 10 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, বা 2 by y minus 3 by y equal to 5 by y minus 6 by 1। তো যেহেতু আমার ওয়াই মানগুলো আমি এক সাইডে নিয়ে আসব, যেমন 2 by 1 minus 3 by y equal টুর ওই পাশে যদি প্লাস চিহ্ন থাকে, আমি এ পাশে নিয়ে আসলে সমান সমানের এই পাশে নিয়ে আসলে আমার মাইনাস 5 বাই ওয়াই দিতে পারবো, equal to minus 6 by 1 লিখে দেব। বা আমার রাশি তিনটাকে আমি কি করব, লসাগু করব। 2 3 গুণে 6, 5 গুণে 30, 2 3 6, 5 গুণে কত হবে 30। 2 30-এ কয়বার যায়, 2 গুণে অন্ত পর্ব 15 দুগুণে 30, 15, তো 15 ওয়াই মাইনাস 3 30-এ কয়বার যায় 10 বার, 10 ওয়াই মাইনাস 5 30-এ কয়বার যায় 6 বার, 6 y equal to minus 6 by 1 বা 30। এখানে 10 আর 6 মাইনাস চিহ্ন এক জায়গা দেবো, প্লাস একখানে দেবো, তা 15 ওয়াই মাইনাস 10 আর 6 16 ওয়াই, 6 বাই 1। 15 ওয়াই থেকে 16 ওয়াই থেকে 15 চলে গেলে, যেহেতু মাইনাস চিহ্ন বড় সংখ্যা 16 থাকে মাইনাস ওয়াই 6। উভয় পক্ষকে আমি 30 দিয়ে গুণ করব। উভয় পক্ষ কত দিয়ে? 30 দিয়ে আমি গুণ করব। তুমি লিখতে পারো উভয় পক্ষকে 30 দ্বারা আমি গুণ করি, মাইনাস ওয়াই ইকাল টু 6 কি 6, 5 6 গুণে 30, 5 6 গুণে কত 30, মাইনাস 5 1 গুণে 5 মাইনাস 5, বা দুই পক্ষ থেকে ওয়াই বাদ যায়, থাকে ওয়াই ইকাল টু 5। আমার অ্যান্সারটি হলো ওয়াই ইকাল টু 5। 11 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, 5 by y minus 7 by 2 equal to 7 by 5y minus 5 by 4, 5 by 4।
5 বাই ওয়াই, যেহেতু এখানে প্লাস আছে এই পাশে নিয়ে আসবো minus 5 by y 7 equal to minus 4 by 5, এই মাইনাসটা সমান সমান এই পাশে গেলে প্লাস 7 বাই 2, বা লসাগু করব 5 সাতা কত, 5 সাতা হচ্ছে 35, 5 7 গুণে 35, 5 35 যায় 7 বার 7 ওয়াই, 7 35 যায় 5 বার, 5 5 25 ওয়াই ইকুয়াল টু 5 সাতা কত 35, 5 35-এর ভিতরে কয়বার যায়, এখানে মাইনাস চিহ্ন থাকবে, 7 বার 4 সাতা 28, 7 35 5 বার 5 দুগুণে 10, বা 35 7 ওয়াই, 25 থেকে 7 ওয়াই কমে গেলে থাকে 7 আছে কত 15 হবে, 8 হলে হাতে 1, 1 2 হবে, 1 হলে 18, মাইনাস 18 ওয়াই। এখানে যেহেতু মাইনাস 28, এখানে প্লাসটা যদি আমি আগে দেই তাও দিতে পারবো, যেহেতু 2 7 আগে দিতাম তাহলে একই সংখ্যা হইতো, যদি মাইনাসটা মাঝে থাকতো তাহলে 28টা কি মাইনাস, 28 কি মাইনাস, তাহলে 28 থেকে 10 গেলে থাকে 18, কত থাকে 18 থাকে, মাইনাস 18। উভয় পক্ষকে 35 দ্বারা কি করি গুণ করব, উভয় পক্ষকে 35 দ্বারা গুণ করব, 35 35 বাদ যায়, বা মাইনাস 18 ওয়াই, 18 ওয়াই ইকুয়াল টু মাইনাস 18, বা উভয় পক্ষকে মাইনাস বাদ দিই, উভয় পক্ষকে কী করলাম মাইনাস 1 দ্বারা গুণ করলাম, বাদ হয়ে যায় 18 ওয়াই ইকুয়াল টু 18 বা ওয়াই গুণাকার আছে একুল গেলে কী হবে বাগাকার হবে, 18 বাদ যায়, বা y equal to 1, y equal to 1। আমার অ্যান্সারটি হলো y equal to 1।
তো অঙ্কটি নিশ্চয়ই তোমরা বুঝছো। যেহেতু আমি প্রথমে উভয় পক্ষকে লসাগু করলাম 5 7 35, 5 7 35, যেহেতু এখানে মাইনাস চিহ্ন আছে মাইনাস 4 5-এর সাথে, তাই 5 7 35 নিয়ে গেলাম, যখন মাইনাসটা আমি 28-এর সাথে যুক্ত হয়ে গেছে, যেহেতু 28 থেকে 10 গেলে থাকে 18, আর এখানে 18 ওয়াই নেমে যাবে। উভয় পক্ষকে 35 দ্বারা গুণ করছি, থাকে মাইনাস 18 বাই 18, উভয় পক্ষকে মাইনাস দ্বারা মাইনাস 1 দ্বারা গুণ করি, তাহলে মাইনাস কি হয়, বাদ হয়ে যায়, অতএব ওয়াই ইকুয়াল টু 18 18 থাকে 1, ওয়াইয়ের মান 1। 12 নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, বা 2z minus 1 বা 3 ইকুয়াল টু 5। তা আমি উভয় পক্ষকে 3 দ্বারা গুণ করব। কি করব? 2z minus 1 3 গুণ 3 5 গুণ 3, উভয় পক্ষকে আমি 3 দ্বারা গুণ করছি, উভয় পক্ষকে 3 দ্বারা গুণ করি, বা 3 3 বাদ যায়, 2z minus 1 equal to 3 5 15, 3 5 গুণে 15, 2z যেহেতু মাইনাস 1 আমি ইকুয়াল টু রকুল নিয়ে গেলে হবে প্লাস 1, 15 প্লাস 1 বা 2z equal to 15 এক কত 16, 15 এক কত 16, বা জেড ইকুয়াল টু 16 বাই 2। আমি দুই ঘরে নামতে পারবো, কয় ঘরে? দুই ঘরে নামতে পারবো। জেড 2 8 গুণে 16, 2 8 গুণে 16, জেটের মান 8, জেটের মান কত হবে 8। আমার অ্যান্সারটি হয়ে গেল। তাই আজকে তোমাদের চারটি অঙ্ক সুন্দর করে করে দেখিয়েছি, তোমরা অঙ্কগুলো করবে। পরবর্তী অঙ্ক পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট দিবে, বেশি বেশি শেয়ার করবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।